ফ্ল্যাট নেওয়ার আগে দুটো জিনিস মাথায় রাখতে হয়, ফ্ল্যাটের লোকেশনটা ঠিক আছে কিনা, ফ্ল্যাটটা বাস্তু কমপ্লায়েন্ট কিনা। আজকে আপনাদেরকে একই ফ্ল্যাটে এই দুটো জিনিসই আপনাদেরকে দেবো। লোকেশনও যেরকম ভালো পাবেন, সঙ্গে বাস্তু কমপ্লায়েন্টও পাবেন। দাঁড়িয়ে আছি হচ্ছে বারাসাত নবপল্লীতে, কলোনি মোড় থেকে পায়ে হেঁটে চলে আসবেন দশ মিনিটে। স্কুল, কলেজ, বাজার, হাইওয়ে সমস্ত কিছু হাতের কাছে। এটা হচ্ছে ব্যালকনি, সাউথের দিক পুরো খোলা দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটের সামনে রাস্তা চওড়া প্রায় আঠেরো ফিটের। যত বড় মন চায় গাড়ি নিয়ে একদম ফ্ল্যাটের সামনে চলে আসবেন। থ্রি বিএইচকে ফ্ল্যাট এগারোশো তিন স্কোয়ার ফিটে। চলুন ভেতরে দেখিয়ে দেই। এটা হয়ে গেল ব্যালকনি, সাউথের দিক পেয়ে গেলেন কমপ্লিট ওপেন। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম। এই বেডরুমের কিন্তু একদম ইস্টের দিকে যেরকম জানলা খোলা পাচ্ছেন, সাউথের দিকেও জানলা পাচ্ছেন, সঙ্গে পাচ্ছেন ব্যালকনি। ওপরটা অনেকটা বড় লফট সেকশন, এপাশে রয়েছে অনেকটা বড় কাভার্ড করবার স্পেস, এপাশটায় রয়েছে হচ্ছে অ্যাটাচ টয়লেট। সকালবেলা সূর্যি মামার সঙ্গে গুড মর্নিং করে দিন শুরু করবেন। চলুন এবার বাকি ডিটেলটা আপনাদেরকে দেখিয়ে দেই। এটা হলো ফার্স্ট বেডরুম, এটা হচ্ছে আপনার হল ডাইনিং স্পেস, অনেকটা বড় স্পেসিয়াস, কম বেশি কিন্তু দুশো পঞ্চাশ থেকে ষাট স্কোয়ার ফিটে হল ডাইনিং পাচ্ছেন। এ পাশে একটা বেডরুম, ওপাশে একটা বেডরুম, তিনটে বেডরুম কিন্তু সাউথের দিক কমপ্লিটলি খোলা। এটা হচ্ছে কিচেন সেকশন, কম বেশি কিন্তু পঞ্চাশ স্কোয়ার ফিটের কিচেন এরিয়া আছে। ওপরটায় কিন্তু মডিউলার ক্যাবিনেট করার জন্য স্পেস ছেড়ে দেওয়া আছে। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটারও কিন্তু স্পেস প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ স্কোয়ার ফিটের। একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট। ফ্ল্যাটটার বয়স মাত্র দেড় বছর। দেড় বছর এই অর্থে বলছি, ডেভেলপারের থেকে প্রপার্টি ওনার কিনেছেন, কিনে যেরকম পেয়েছেন সেরকমই রেখে দিয়েছে, ফ্ল্যাটে ঢোকেনি। এখানটাতে মডিউলার সুইচ লাগানো, ইনভার্টার কানেকশন রেডি। এটা হচ্ছে মেইন আমাদের এন্ট্রান্স, এটা হচ্ছে করিডোর স্পেস, একবার দেখে নিন। প্রত্যেকটা ফ্লোরে চারখানা করে ফ্ল্যাট। এটা হচ্ছে লিফট, আর আমরা ফ্ল্যাটে ঢুকছি হচ্ছে সাউথ ফেস করে। ঢুকেই কিন্তু আপনারা পেয়ে গেলেন একটা বড় কম বেশি আড়াইশো স্কোয়ার ফিটের হল ডাইনিং স্পেস। এ পাশটা দেখে নিয়েছেন, এ পাশটা এবার চলে আসেন। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুমটার স্পেস মোটামুটি একশো পঁয়ষট্টি থেকে সত্তর স্কোয়ার ফিট, অনেকটা বড় স্পেসিয়াস। এটারও কিন্তু সেম একদম সাউথের দিকে উইন্ডো খোলা। আপনারা যে রুমেই থাকুন সাউথের হাওয়া কিন্তু আপনাদের কেউ আটকাতে পারবে না। ফ্ল্যাটে চারিদিকে আলো দেখে বুঝতে পারছেন, দিনের বেলায় আলোর জন্য লাইট জ্বালাতে হবে না, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত যা হাওয়া আসে তাতে ফ্যানও না চালালে চলবে। মডিউলার সুইচ প্রত্যেকটা রুমে কিন্তু লাগানো। পেয়ে গেলেন দুখানা বেডরুম, এত বড় হল, কিচেন, ওয়াশরুম। এটা হচ্ছে থার্ড বেডরুম, এটা একবার দেখিয়ে দিই। এটারও কিন্তু রুম সাইজ প্রায় একশো ষাট থেকে পঁয়ষট্টি স্কোয়ার ফিটে বড় স্পেসিয়াস। এটাতেও কিন্তু সেম সাউথের দিকে কিন্তু বড় একটা উইন্ডো রয়েছে। তিনটে রুমে তিনটে কিন্তু সাউথ পুরো কমপ্লিটলি ওপেন। লোকেশনটা আপনাদেরকে শুরুতেই বলে দিয়েছি, এখান থেকে পায়ে হেঁটে গান্ধী স্কুল তিন থেকে চার মিনিট, সেম তিন থেকে চার মিনিটে পেয়ে যাচ্ছেন বারাসাত বয়েজ স্কুল। এখানে নবপল্লী ছোট বাজার হচ্ছে চার থেকে পাঁচ মিনিট, নবপল্লী ছোট বাজারে হচ্ছে কে অ্যান্ড কে নার্সিংহোম, আর সার্কুলার রোডে একটু এগোলেই বাহাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন যোগেন্দ্রনাথ বালিকা বিদ্যালয়। আর এখান থেকে সাত থেকে আট মিনিট হেঁটেই এনএইচ টুয়েলভ, যেটা কৃষ্ণনগর রোড। তাহলে হলো কি না, ফ্ল্যাটটার লোকেশনটাও ভালো পেলেন, সমস্ত বাস্তু কমপ্লায়েন্টও পেলেন, আর দাম এগারোশো তিন স্কোয়ার ফ্ল্যাটের দাম রাখা হয়েছে মাত্র তিরিশ লাখ টাকা। হিসাব করে যদি দেখেন সাতাশশো উনিশ টাকা করে স্কোয়ার ফিট দাঁড়াচ্ছে ফ্ল্যাটের, একদম ঠিকই শুনছেন। এরকম লোকেশানে আপনারা ফ্ল্যাট খুঁজছেন, আমাদের মানে আমাকে কাউকে বলে দিতে হবে না, বত্রিশশো তেত্রিশশো টাকার নিচে কিন্তু এখানে ফ্ল্যাট পাওয়া যায় না। সেখানে আপনাদেরকে একদম ব্র্যান্ড নিউ ফ্ল্যাট ডেভেলপারের হাত থেকে আপনারা নিলে যেরকম পাবেন এক্স্যাক্টলি সেম ফ্ল্যাট পাচ্ছেন। শুধু আসবেন, পছন্দের রং করবেন, ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস লাগাবেন, গৃহপ্রবেশ করে ঘরে ঢুকে যাবেন। এই লোকেশানে যেখানে বত্রিশশো টাকা নিচে ফ্ল্যাট নেই, সেখানে আপনারা সাতাশশো উনিশ টাকায় ব্র্যান্ড নিউ ফ্ল্যাট পাচ্ছেন। দাম রাখা হয়েছে তিরিশ লাখ টাকা। যদি প্রোফাইল ভালো হয় সেক্ষেত্রে টেন পার্সেন্ট ডাউন পেমেন্ট করুন, মানে তিন লাখ। যদি প্রোফাইল একটু উইক হয় টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কিন্তু ফ্ল্যাটটা নিতে পারবেন। ভুল বুঝবেন না, তিন লাখ টাকা কিন্তু ডাউন পেমেন্টের কথা বলছি যদি নাইনটি পার্সেন্ট লোন হয়। এইট্টি পার্সেন্ট হলে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হয়, মানে সেক্ষেত্রে ছ লাখ টাকা। সেটা প্রোফাইলের ওপর ডিপেন্ড করছে কার কীরকম প্রোফাইল। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফ্ল্যাট ভিজিট করুন, পেপার চেক করুন, সমস্ত ঠিকঠাক মনে হলে ব্যাঙ্ক লোনে হোক বা ক্যাশে হোক যে কোনোভাবে ফ্ল্যাটটা ইমিডিয়েটলি বুক করুন। সুযোগ হাতছাড়া করবেন না। এরকম রিয়েল এস্টেট কন্টেন্ট দেখতে আমাদের পেজ ফলো রাখুন। নিজেদের প্রপার্টি প্রমোশনের জন্য যে নাম্বার দেখলেন nine eight three six zero, same নাম্বারে যোগাযোগ করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।